চট্টগ্রাম শহরে দুই দফা এবং লোহাগাড়া উপজেলায় দুই দফা জানাজা শেষে দাফন করা হয়েছে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে। বুধবার সাতাশ নভেম্বর উপজেলার চুনতি ফারাঙ্গা গ্রামে সবশেষ জানাজা শেষে বিকেল পাঁচটার দিকে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে বুধবার বেলা দশটার দিকে দীর্ঘদিনের কর্মস্থল চট্টগ্রাম আদালত চত্বরে আইনজীবী সাইফুলের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর বেলা সাড়ে এগারোটার দিকে চট্টগ্রামের জমিয়াতুল ফালাহ মাঠে তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এতে মানুষের ঢল নামে। পরবর্তীতে তার মরদেহ লোহাগাড়া উপজেলায় নিয়ে যাওয়া হয়। দুপুর আড়াইটার দিকে উপজেলার শাহপীর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। সাইফুলের লাশবাহী অ্যাম্বুলেন্স তার গ্রামের বাড়ি ফারাঙ্গায় পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। সাইফুল ইসলামের তিন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী বারবার মূর্ছা যাচ্ছেন। সাইফুলের মা সন্তানের জন্য বিলাপ করছেন। শোকে কাতর হয়ে পড়েছেন বাবা। ছোট্ট শিশু কন্যাটি বাবাকে হারিয়ে বাকরুদ্ধ। পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা কান্নায় ভেঙে পড়েন। দূরদূরান্ত থেকে শত শত মানুষ ছুটে আসে শেষ বিদায় জানাতে। সবশেষ চুনতির ফারাঙ্গা গ্রামে সাইফুলের চতুর্থ দফা জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। দাফনের পর আইনজীবী সাইফুলের কবর জিয়ারত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম। এরপর তাদেরকে সাইফুলের বাবাকে সান্ত্বনা দিতে দেখা যায়। উল্লেখ্য, আইনজীবী সাইফুল ইসলাম আলিফ লোহাগাড়া উপজেলার চুনতি এলাকার বাসিন্দা। তার বাবার নাম জালাল উদ্দিন। দু হাজার আঠারো সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন তিনি। পরবর্তীতে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবেও নিবন্ধন পান। মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর বিকেলে চট্টগ্রাম আদালত এলাকায় সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের হাতে নির্মমভাবে খুন হন সাইফুল। সাইফুল হত্যার প্রতিবাদে উত্তাল হয়েছে পুরো দেশ। এ ঘটনায় ইসকনকে নিষিদ্ধের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। সবাই চায় সাইফুল হত্যার বিচার। মারুফ হাসান বিশাল, BANGLAR দশ।